প্রকৃতির টানে চায়ের রাজ্যে সিলেট ভ্রমণের গল্প সিরিজের সপ্তম পর্ব ফরেস্ট টি, সিলেটের খাঁটি চায়ের স্বাদ নেবেন নাকি? এই ভিডিওতে সিলেটের খাঁটি চায়ের স্বাদ নেবার স্থান ফরেস্ট টি এর ভিডিওগ্রাফি উপস্থাপন করেছি, সাথে বর্ণনা করেছি এর নানা জানা ও অজানা তথ্য।
সুন্দরবন কুরিয়ার সার্ভিস জিন্দাবাজার শাখার সুন্দরবনের যে ইয়েটা, সেটার ওই যে আমাদের ফরেস্ট টি, যেখান থেকে অথেন্টিক টি পাওয়া গিয়েছে। যারা নিতে চান অবশ্যই আমার যোগাযোগ করার জন্য নম্বরটা আমি দিয়েছি ওনাদের কার্ডে, নিতে পারেন। এখান থেকে খুব কাছেই সুন্দরবন রেট, সো আপনাদের জন্য সুবিধা হবে। আমরা সন্ধান পেলাম অরিজিনাল চা পাতা, এখানকার যারা স্থানীয় আছে তাদের সহায়তায়। ফরেস্ট টি, এটা সুন্দরবন জিন্দাবাজার শাখার ঠিক পাশেই, এই জায়গা থেকে অরিজিনাল নিলাম ফরেস্ট টি 2.5 কেজির মতো। এটা হচ্ছে গায়ের রেটটাই বলি, 250 টাকা হচ্ছে হাফ কেজি। সুন্দর প্রোডাক্ট পাওয়া যায়। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা আমি দেখাচ্ছি, একটা কার্ড। এটা হচ্ছে অর্গ্যানিক গ্রিন টি, একেবারে আস্ত পাতা। এটা হচ্ছে ফরেস্টির যে কার্ড, বা ফেসবুকের ইয়ে দেওয়া আছে। ফোন নম্বরটা আপনাদেরকে তাতে দিলাম 01711388446। যারা নিতে চান অর্গ্যানিক তারা এখানে আসবেন। আর আমরা খেয়েও এটার রিভিউ দেবো।
একদম র।
ডিফারেন্স আছে।
আচ্ছা, আমি তো খেয়ে দেখি।
যে চা বিভিন্ন ধরনের ফ্লেভার এখানে পাওয়া যায়, গ্রিন টি থেকে শুরু করে সকল ধরনের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যাকিং হচ্ছে, প্যাকেজিং হচ্ছে। এখান থেকে আসলে পুরো অর্গানিক ভাবে তৈরি করা হয়। মূলত এই যে লাল যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ওনারা অন্যান্য ডিস্ট্রিক্টে সেল করে। আর এখানে যে অন্য কালারের যেগুলো সাদা বা এগুলো হচ্ছে আরো বেশি পারফেক্ট। যারা লোকালি, যারা টুরিস্ট আসে বা লোকাল যারা, তারা এগুলো কিনে থাকে।
এখান থেকে চা নিয়ে প্যাক করা হলে বোঝা যাবে।
সিলেটের আতিথেয়তা, আমরা এখানে এসেছি, আমাদেরকে একেবারেই র যেই চা পাতা সেটা দিয়ে আমাদের বানিয়ে খাওয়াবে। আমরা এখনই রিভিউ দিতে পারবো যেটার টেস্টটা কিরকম। এখান থেকে নিয়ে এই প্যাকেট করে এখানেই প্যাকিং করা হয়। অর্গানিক ভাবে আপনারা আসলে দেখতে পাচ্ছেন কিভাবে করা হয়।
আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে এবং আমার ইউটিউব চ্যানেল the NRDS ইউনিভার্সকে subscribe করবেন, বেল বাটনে ক্লিক করবেন, সাথে আমার ফেসবুক যে পেজটি আছে the NRD, এটিতে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।